বুট চর্ত লাগছে কি হচ্ছে, গুলি মারি দুজনে এক লাগাইতেছে কানা।
আর কি কিয়া মাল রে কি আছে গুলি মারে আপনি দিবানিকা আপনি দিবানিকা কাটতে বুড়া হাল রে কি আছে গুলি মারে লাড়কি কা মাল রে কাদেন গো।
এগুলো হচ্ছে ফানি ভিডিও, যত পারেন শেয়ার করবেন, হেরাও সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন, হেরাও সাপোর্ট করবেন। খালি গান লাগে তো মজাদার ভিডিও বানা দেও না টেকনিক। ভাই উড়ে উড়ে যাবো নাকি বাদে গো। এই আয় পড়ছি
ভাই আইব
I বলছি আমি ওকে আন্তাজি ডাক মারলাম নাকি?
বই রয়েছে।
ভাবি, দুই লাখ ভিক্ষা দেন।
ও কে লিগা বিকাল লাগে শুন,
ও
হ্যাঁ,
বাড়ির তো মানুষ নাই, ভিক্ষা আরেকদিন দিন যাইয়া।
মারতে পারিস নাই, এই দরকার নাই আন্না জন্য
বাড়ির মানুষের দরকার নাই ভাবি, আন্না আছেন না।
আরে বেটা কি বুঝাবা চাইতেছুন?
এক পা চাউল দিবেন, অত মানুষ দেখি আর পাই।
ও তো
না ভাই আম্মা নাই, আম্মা হেবা কই জানি গেছে, আম্মা আইলে পরে দিব না, আম্মা আমি দিলে বাদে আম্মা কাজ করবো।
শোনেন,
আরে না কথা কবেন দূরা ভিত্ত কোন এই বাড়িতে শুনতে চাইয়া।
এ ভাই তো
আন্যের মা আমার মা, আন্যের একটা বিশ্বাস আছে, আমার একটা বিশ্বাস আছে, দরকার নাই।
হ্যাঁ
আন্যে আলাই ভাই
ভাই
হয় আল্লাহ ভাই
তে বিকা দেওয়ালান আনি বিকা দেবান, এত মাথা মারতা শুনকে মানছে।
ফোন তো অত মত কে
ও আমি ভিক্ষা দেম যে এটা ব্যাপার না, এক মুঠ ভিক্ষা যদি আমি না কই আম্মারে দেলাই তো আম্মা কাজ করবো আমার লগে।
এ কই থইছুন কই সাইল থইছুন কই?
দামো
দাম দাম লাগা আলাপ করলি তো
ডামের লগে আলাপ করে লই বড় না না মারে দরকার কি?
না যে হরি আম্মা
সহজ বুদ্ধি,
কোনটা ঘর
আমি তো ঠিক হই
আমি তো এটাই ভাবি। তাহলে ওই যে ক্যাশ পয়সা যে 10-5 টাকা থাকলে দেন, দরকার নাই ভিক্ষার।
হেলা বাড়িত নাই কি আমার
হেলা বাড়িতে নাই বলে না,
আনে বলান হয়েছে
না খোলা বানাইছে না নতুন বিয়া হইছে।
নতুন বয়সে
10টা টাকা দেন, দোয়া করে দিম, আর কোনোদিন হইতো না।
হ্যাঁ, এটাই দেয়া দেন, অসুবিধা নাই ভাই, আর দমিস নাই।
মা তো ব্যস্ত
হ্যাঁ
দিউন যেত না ভিক্ষা শিক্ষা পয়সা পাতি কিছু দিউন যেত না, জাইন জ্ঞানেরা।
এই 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 বেডিটা তো বিরাট খারাপ দেখতাছি রে বট্ট, সর্তা কল মারতে মধ্যে ফটাফট।
বিরাট কারণ দেখছি বট্টু বরাবর।
আমি এন্দা হেন্দা নাই না সকল মারবেন কি মানে তো চোখ দেখুনি না।
হ্যাঁ এই হ্যাঁ বেটা, এই
আবার ধরুন
I love you.
I love
মুখটা বুঝু কি কইছি?
you,
I love you, I love you মানে কি? হ্যাঁ বাট
I love you বেটা কই
কই কি
মহিলার নামে কলঙ্ক গো।
ওগো
ও
ও কই তুমি?
কিসে
যে বলানে যে রাস্তাঘাটে গাইতেছে I love you I love you, এবারে কই কিছু কয় না, আমি কই হারাইলাম না।
I love you কইতেছে বলে ভুলা মানে
এই যে বেড়াই বেড়াই যে কানা বেড়া আমারে কই কি I love you.
এই
এই বেড়া বুড়া হয়ে গেছে না, আনা স্বভাব বালা করছুন না।
সব ভালো করছেন না।
ভিক্ষা করবার আইছে না কি করবার আইছে না?
মুরব্বি দেখে নাইলে একটা আসার মেরে সিধা ফাঁসা বা মহিষের আসার লইলাম হইলে।
না এনে সারা না জাম্বুর
এই বেড়া একটা I love you লুটলো রে লবার ভাই না বেড়া, বেডির লুট কি বাবন?
বেড়া আমার বেড়া আইনে গেলে গেল তাই।
I love you লুটলো তোর পেটে লুটকি বলো
এই বেড়া আইনের স্বভাব তো বেলা খারাপ দেখতাছি।
না খারাপের কি আছে সারা না জাম্বুরা লই আতলে কইতাছে I love you, তে আমরা বাদি তো জাম্বুরা I love you ভাইয়া কইছে।
জাম্বার হলে I love you কইতেছে, জাম্বার I love you
বাড়ি কইনের
আমরা বাড়ি হয়েছে কাসমতলা।
কাসম তোলা।
কাশেম তোলা।
হ্যাঁ
এই তুই ভিক্ষা করস না লুচ্চামি করবার আইছস?
হ্যাঁ
আসলে কথা
এ না না বেকাই হরি আমার আঙ্গুর এটা মার্কেট বরাবর মার্কেট চলতেছে বিকার
বরাবর মার্কেট চলতেছে বলে
মুরব্বী মানুষ নাইলে কিন্তু মোরা এরতাম রে।
কেলা বাই ফেসিতে কই কমিটি
ভাই ভেজিটেরিয়ান ওই কমিটি আমি ভেজিটেরিয়ান
ওই না আমি বেশি ঠের।
এই বেড়া ভিক্ষা করবার আইছুন বালা মতনে চাইল চাই ভাই, তাই নেই এটা আবার কে I love you সাইলাভ you কইতেছুন?
কেলা বালা মতন বালা মতন
এই বেড়া চাই চাইছি বেড়া, কি আর বাত মানুষ নাই কিছু নাই।
আমি
এমি এমি আমি এন্ডে
মানুষ নাই, কিচ্ছু নাই, ভিক্ষা দেওয়ার হয়তো নাই, তা কোন সব হই রাইলে হই রাখি মাফ করে তুন চাই সবসময়। ভিক্ষা দেন।
বেড়া বাচ্চা কইছে বাড়িত কেউ নাই, আমি কইছি নাই বেড়া মানে সুবিধা হলে বেসাইতাছে।
না মা, সুবিধা না, আমি যে কইলেন যে বাইক কেউ নাই তে এই বাটাম করতে
এই কি আর হুরুস তুলটা ভাই?
এই বাটাম।
পারতাম না।
মা।
এই যে বোন শুনুন।
এই যে বোন এই মানে আমি
কেডাইছে?
এনো খারণ নিয়ে
এনে কারণ।
রাস্তা দা আইতাছি না, এত হুরুস তুল কি আর বাড়ি?
মায়া এই হই রাইছিন আইরা উল্লা পাল্লা করতেছে তোমার বউ রে।
ও ভাই, যাইগা চল, আরেকজন আইছে খুব মোটা।
ও।
খুব মোটা জার করেছে ওই এনে এনে এনে।
ভাই, যাইতাছে যাইতাছে।
খানা সানা আয়া বাইরে শেষ করে আছে।
যাচ্ছে।
স্বভাবটা ভালা করে লাইন যে।
বাবা ভাই আমরা
মোটা।
ভালাই।
আর তুমি বইতে লাইলে কেলগে বাইরে বাইরে আও।
বাইরে বাইরে না, আমি বয়ে দিছিলাম।
তোর এনে বই থাকবার কইছি।
হ্যাঁ।
তা কি করতাম?
কি করতাম?
নাই বাড়ি।
হ্যাঁ, কাম নাই বাড়ি।
তোর তো খারাপ হয়ে যাচ্ছে দিনে দিনে, যা হেরে দেখে আয় বলে।
ঠিক আছে কিছু।
ঠিক আছে।